শীত যাওয়ার আগে মাছের এই অসাধারণ রেসিপি একবার বানিয়ে দেখুন। আমি আজকে শীতের মৌসুমের একটি বিশেষ মাছের রেসিপি শেয়ার করব, যা আপনাকে মুগ্ধ করবে। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে অসাধারণ স্বাদের একটা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। গরম ভাতের সাথে এই মাছের রেসিপিটা হলে খাওয়াটা একেবারে জমে যাবে, আর রান্না করাও একেবারে সহজ, অল্প উপকরণে তৈরি হয়ে যায়। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দুর্দান্ত স্বাদের এই মাছের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে এক কেজি কাতলা মাছ নিয়েছি। আপনারা এটা রুই, মৃগেল যে কোনো জ্যান্ত মাছ দিয়েই করা যাবে। মাছগুলো সাইডে রাখছি। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সচারের জারে নিয়ে নিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা আর দু মুঠো ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তারপর দেখুন পরিমাণ মতো জল দিয়ে এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা আর রসুনের পেস্ট। এখানে হাফ ইঞ্চি আদা আর সাত আট কোয়া রসুন রয়েছে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। আর ধনে পাতা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দেবো তিন চার চামচ। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এখানে আমি প্রথমে এই মশলাগুলো দিয়ে মাছগুলোকে মেখে নিচ্ছি, তারপর একটু লঙ্কার গুঁড়ো যোগ করব। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাটা নাও দিতে পারেন, কাঁচা লঙ্কার ঝালেই করতে পারবেন। মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এখানে আমি এক চা চামচ পরিমাণ লাল লঙ্কা দিয়েছি, যেহেতু একটু ঝাল ঝাল করব। লঙ্কাটা দিয়েও আরও একবার সবগুলো মাছ ভালোভাবে মেখে ঢেকে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিট। হাতে যদি সময় থাকে অবশ্যই পনেরো কুড়ি মিনিট রাখবেন, আর যদি একান্ত সময় না থাকে মোটামুটি পাঁচ সাত মিনিট রাখবেন। এতে করে মশলাটা মাছের ভিতরে ঢুকে যেতে পারবে। দেখুন প্রায় কুড়ি মিনিট ঢেকে রেখেছি। কুড়ি মিনিট পর ফিরে এসেছি। এবার এখান থেকে চার পিস মাছ আমি আলাদা করে নিচ্ছি। চার পিস মাছ ভাজা করব আর বাকি মাছগুলো ঝোল করব। এবার ম্যারিনেট করা চার পিস মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে দুই চা চামচ কর্নফ্লাওয়ারও দিতে পারেন। চালের গুঁড়োটা দেওয়ার কারণে খুব সুন্দর মুচমুচে হবে, আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এই যে মশলাটা রয়েছে এই মশলাগুলো খুব সুন্দরভাবে মাছের গায়ে লেগে যাবে, উপরে একটা লেয়ার পড়বে। আর চালের গুঁড়ো আর মশলাটা যদি শুধু হয় তাহলে ছেড়ে ছেড়ে যাবে, মশলাটা ভালোভাবে আটকাবে না। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে তেলও কম টানবে।
মাছ ভাজাতে। এবার খুব ভালোভাবে মেখে নিলাম। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এক চামচ ময়দাও দিয়ে দিতে পারেন। খুব ভালোভাবে মেখে নিতে হবে। চালের গুঁড়োগুলোর মধ্যে আমি আরও একটু ধনেপাতা বাটা দিয়ে দিচ্ছি, যাতে কালারটা সুন্দর হয় আর টেস্টও ভালো হবে। আরও একটু দিয়ে উপর দিয়ে মেখে নিলাম। দেখুন চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কত সুন্দর কোট হয়েছে। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দুই বড় চামচ তেল আমি দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোতে মশলা মাখানোর পর যেই পিঠটা নিচে থাকে সেই পিঠে মশলাগুলো খুলে যায়, লেগে থাকে না। তেলের মধ্যে দেওয়ার পর সেই পিঠটা উপরে দিয়ে এইভাবে মশলাগুলোকে উপর দিয়ে দিয়ে দেবেন, তাহলে দুইও পিঠেই খুব সুন্দর একটা লেয়ার পড়বে। মাছগুলো দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করব না, মোটামুটি দু থেকে তিন মিনিট এক পিঠ হতে দেব মিডিয়াম ফ্লেমে। খুব বেশি হাই ফ্লেমেও নয়, আবার খুব বেশি লো ফ্লেমেও নয়, মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে। এবার এভাবে একটু সাইড থেকে তেল তুলে যদি উপর দিয়ে দেওয়া হয় তাহলে মশলাগুলো শক্ত হয়ে যাবে, উল্টাবার সময় আর মশলাগুলো খুলে যাবে না। প্রায় তিন মিনিট এক পিঠ ভেজে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। তারপর দেখুন মাছগুলোকে উল্টে দিচ্ছি। একটু সাবধানে উল্টাবো যাতে মশলাটা না খুলে যায়। মাছগুলো উল্টে দেওয়ার পর ঢাকা দেব। ঢাকা দিয়ে আরও তিন মিনিট উল্টো পিঠটাও ভেজে নেব। এভাবে প্রায় পাঁচ ছয় মিনিট পর আরও দু তিন মিনিট এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে মিডিয়াম ফ্লেমে ভাজবো, যাতে খুব সুন্দরভাবে মুচমুচে হয়। যদি আমার মতো কম তেলে ভাজেন তাহলে লেজার এই মাছের দিকটায় এইভাবে একটু উল্টে দিয়ে ভেজে নেবেন, তাহলে চারিদিকটায় খুব ভালোভাবে ভাজা হবে। আর যদি বেশি তেলে ভাজেন তাহলে আর প্রয়োজন নেই। আমার মাছগুলো উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে রাখছি। গরম গরম ভাতের সাথে এবার পরিবেশন করব। দারুণ টেস্টি হয় এই মাছের রেসিপিটা খেতে। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে যে বাকি মাছগুলো রয়েছে সেগুলো ভেজে নেব। তবে এবার খুব কড়া করে ভাজবো না, মাছগুলো যেহেতু ঝোল করব হালকাই ভাজবো। দেওয়ার পর দেড় থেকে দু মিনিট একটু অপেক্ষা করব, তারপর মাছগুলোকে উল্টে দেব। উল্টে দিয়ে আরও দেড় দু মিনিট মাছগুলোকে ভেজে নেব। চেষ্টা করবেন এই রেসিপিটা করার জন্য মাছগুলো একটু ফ্রেশ নেওয়ার। ফ্রেশ মাছ হলে বেশি ভালো হবে খেতে। উল্টে দিয়ে দেখুন মাছ ভাজাগুলো কতটা মুচমুচে হয়েছে, একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলোকে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে তুলে রাখছি। মাছগুলো তুলে নিয়ে ফ্রাই প্যানে আরও দু চামচ আমি তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। এবার তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নেবেন। ফোড়নে দিয়ে দিলাম ছোট দু টুকরো দারচিনি, তিনটে এলাচ আর তিনটে লং।
লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম হাই ফ্লেমে এভাবে লাগাতার নাড়াচাড়া করে ভাজতে হবে, যাতে পেঁয়াজগুলো চারিদিকে খুব ভালোভাবে ভাজা হয়, একদিকে পুড়ে গিয়ে আরেকদিকে কাঁচা না থেকে যায়। দেখুন, পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি এক চা চামচ আদা আর রসুনের পেস্ট। এখানে পাঁচ ছটা রসুনের কোয়া আর হাফ ইঞ্চি আদা রয়েছে। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। গ্যাসের ফ্লেমটাকে এই সময়ে একেবারে লোতে রাখতে হবে। দিয়ে দিলাম এক চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম ধনের গুঁড়ো, এক চা চামচের থেকে একটু কম দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। সাথেই দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো এভাবে কুচি করে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পুরো রান্না যতটা লবণ লাগবে আমি এখানে দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট রান্না করে নেব, যাতে করে টমেটোগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। টমেটোগুলো একেবারে গলে গেছে। আরও একটু সময় এভাবে নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা ধনে পাতা আর কাঁচা লঙ্কা। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার পুরো মশলাটাকে আরও চার পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে আর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা একেবারে দানা দানা হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে আর পরিমাণেও অনেকটা কমে গেছে। এবার আমি দিয়ে দেব জল। এখানে আমি দু কাপ পরিমাণ জল যোগ করছি। আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে জল দিয়ে দেবেন। এটা খুব বেশি পাতলা ঝোলও নয়, আবার একেবারে শুকনো শুকনোও হবে না। আরও একবার মিশিয়ে নিলাম। এবার ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ঝোলটা ফুটে এসেছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর এভাবে একটু ঝোলটা দিয়ে দেব উপরে। মাছগুলো দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট দমে রান্না করে নেব। দেখুন, তিন চার মিনিট ঢাকা দিয়ে দমে রান্না করে নিয়েছি। এবার মাছগুলোকে উল্টে দেব এইভাবে।
হালকা হাতে উল্টে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নেব। মোটামুটি সাত আট মিনিট রান্না করে নিতে হবে মিডিয়াম লো ফ্লেমে। এতে করে মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, মাছের জুসটা ঝোলের সাথে মিশবে আর ঝোলের মশলাটা মাছের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। এতে মাছগুলো খেতে ভালো লাগবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় আরও চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আমাদের মাছের রান্না প্রায় শেষ। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর ঢেকে রেখে দেব পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট পর সার্ভ করে দেখাচ্ছি। এখানে আর কোনো রকম মশলা দেব না, অলরেডি সমস্ত মশলা আমি দিয়ে দিয়েছি। মাছের ঝোল, ঝাল, কালিয়া অনেক কিছু খেয়েছেন, একবার এইভাবে ধনেপাতা দিয়ে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখুন। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।